রাতের অন্ধকারে খামারে মজুদ ধানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আগুনে পুড়ে ছাই হয়ে গেল প্রায় 4 বিঘে জমির ধান। ক্ষতির পরিমাণ আনুমানিক প্রায় 60,000 টাকা। চরম দুশ্চিন্তায় পড়েছেন কৃষক পরিবারটি। ইতিমধ্যে গোটা বিষয়টি প্রশাসনকে জানানো হয়েছে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার রাধানগর গ্রামের বাসিন্দা স্বপন মণ্ডল মাঠ থেকে পাকা ধান কেটে খামারে মজুত করেছিলেন। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে হঠাৎই সেই খামারের ধানে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। প্রতিবেশীদের চিৎকারে ঘুম ভাঙে তার। রাতেই সকালে ছুটে এসে পাম্প চালিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। দীর্ঘ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হলেও ততক্ষণে বেশিরভাগ ধান পুড়ে নষ্ট হয়ে গেছে। স্বপন মণ্ডল ও স্থানীয় বাসিন্দাদের দাবি, রাতের অন্ধকারে কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে ধানে আগুন লাগিয়ে দিয়েছে। এই ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন কৃষক স্বপন মণ্ডল ও তার পরিবার। ঘটনার তদন্ত ও ক্ষতিপূরণের দাবিতে প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন তারা।
আমার চাষের 6 বিঘা জমির এখানে ধান রাখা আছে। 6 বিঘা জমির ওই কটি ধান পড়ে আছে, ওইগুলি কেটে সরিয়েছিলাম, বাকি সব পুড়ে গেছে। আর নিমানো হয়েছে দুখানা চায়না মেশিন জুড়া হয়েছিল আর দুটো সজল ধারার সাবমার্সেল জুড়া হয়েছিল। জুড়ে সবখানেক লোক ছিল, সবাই যদি লেগে ওই চারটি ধানকে আটি বাটে সরিয়েছিলাম, বাকি সব পুড়ে গেল।
কতটা জমি, কত টাকার মতো ক্ষতি হয়েছে?
6 বিঘা জমি। প্রায় ক্ষতি হবে প্রায় 70-80 হাজার তো এমনি হবে। কেননা আমরা 5.5 বিঘা জমি ধান বিক্রি করেছি 1,05,000 টাকা হয়েছে, তার ফর্দও রয়েছে আমাদের কাছে।
কি মনে করছেন, কি মনে করছেন কি করে লাগতে পারে?
কি করে লাগতে পারছে এবার কি করে বলবো যে এখন কি লাগিয়েছে, আমরা কি করে এবারে কে কিভাবে লাগিয়েছে সেটি তো আর নিজের চোখে দেখিনি।
কেউ কেউ কি লাগিয়ে দিয়েছে মনে করছেন?
লোকে তো লাগিয়েছে, এবার কে লাগিয়েছে সেটা আমরা কি আর দেখেছি?
এবারে সন্দেহ অনেক হচ্ছে।
কি চাইছেন এখন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ,
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে সিভিল
আমি পেচ্চা বসতে উঠেছি, উঠে দেখছি মোটামুটি চৌমুখে চলে গেছে আগুন। এবার আমি ছুটেছি চারদিকে ডাকতে, এটাকে ডাকতে গেলুম। ওদের
কাদের কাদের ধান এটা?
আমার মামার ধান।
কতটা ছিল ধান? কতটা জমির?
ওটা হবে বিঘে বিঘে আড়াই তিনেক হবে।
8 বিঘা, না এটা 8 বিঘা জমি ধান কাটে।
3 বিঘে জমি ধান। কি কি করে কি কি করে ধরলো মনে হচ্ছে?
সেটা তো কি করে বলতে পারবো না।
কত রাত হবে তখন?
তাও একটা 10-15 হবে।
কি করে নিভালেন?
ওই তো দুটো চায়না মেশিন জুড়ে হয়েছিল, দুটো সাবমার্সেল জুড়ে হয়েছিল।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।